সর্বপ্রথম পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি পা রাখতে চলেছেন। এবার সেখানে দেখতে পাচ্ছি বহেড়া আমিনিয়া মাদ্রাসার উদ্যোগে বিশ্ব নবী দিবস উপলক্ষে আগামীকাল পা রাখতে চলেছেন পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান। সেখানে দেখতে পাচ্ছি বিভিন্ন মানুষ বিভিন্ন গ্রাম থেকে তারা এখন দেখতে আসেন এবং আগামীকাল এই মাঠ কিন্তু ছাপিয়ে যাবে, কিন্তু এই মাঠ কিন্তু জায়গা দেওয়া সম্ভব হবে না, কিন্তু অনেক জায়গায় মানুষের জায়গার ব্যবস্থা করা হয়েছে। সেখানে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি যে সর্বপ্রথম কোনো এই জলসাকে কেন্দ্র করে কোনো বাধা এখনো পর্যন্ত আসেনি বা তারা বাধার মুখে পড়তে পারেনি। আমরা সেই দেখাতে বলবো যে জায়গাটা আমরা দাঁড়িয়ে আছি বয়রা আমিনিয়া মাদ্রাসা ঈদগাহ ময়দানে, দেখাতে বলবো।
না না, আমি আমার চাচা
বলছি আগামীকাল যে ভাইজান আসবে কতটা আনন্দ হচ্ছে? অনেকটা। মানে ভাইজানকে এই প্রথম দেখার জন্য কি আগ্রহী কতটা? আপনার নাম? মানে দেখি কালকে কতটা মানে পুরো জলসা শুনবে ভাইজান। ঠিক আছে, আমরা দেখতে পেলাম ছোট ছোট বাচ্চারা তারা আগ্রহ, ভাইজানের আসার প্রতীক্ষায় তারা বসে আছেন কখন ভাইজান আসবে। বলছি ওনার আগামীকাল যে ভাইজান আসছে কতটা খুশি, ভাইজানকে কালকে সরাসরি দেখবে কতটা আনন্দ হচ্ছে এখন থেকে কত না? আমরা পুরো মাঠটাকে আমি দেখাতে বলবো এখান থেকে। এবং আর একটা কথা আমি বলে দিতে চাই যে এখানে যারা বয়রাতে আসবে, সেখানে যারা বামুনগাছি হয়ে ছোট জাগুলিয়া হয়ে বয়রাতে আসবেন, বয়রা ঈদগাহ বললে আপনাকে নিয়ে আসবে। যারা দত্তপুর থেকে আসবে মানিকতলা হয়ে সোজা বয়রা আমিনিয়া মাদ্রাসা আসবেন, যারা কদম্বগাছি এবং গোলাবাড়ি হয়ে আসবেন মানিকতলা হয়ে আসবেন, এবং আরেকটা আছে পীরগাছা হয়েও আসতে পারবেন। কিন্তু মানুষের যে একটা আবেগ ঢল এখানে নামবে, যে সবাই শুনে আশ্চর্য হয়ে যাচ্ছে বয়রা গ্রামে যে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান আসবে, সেখানে মানে বয়রা একটা সময় ছিল বয়রা শুনলে মানুষ কাঁপতো, সেই গ্রামে কিন্তু পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান আগামীকালই কিন্তু পা রাখবে। তার আগে থেকেই আমরা দেখতে পাচ্ছি।
মাইক টিভি বন্ধ করে সারা রাত বক্তৃতা দিতে পারবো, মাইকের সামনে দাঁড়াবে।
যে বহেড়া গ্রামে যে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান আসে, কতটা খুশি বা আনন্দ?
আমরা ভীষণ খুশি, আনন্দিত। এলাকার মানুষ খুবই আনন্দিত যে ভাইজানকে আগামী কালকে আসবেন, সবাই আগ্রহে আছেন ভাইজানের অপেক্ষা।
সেখানে দেখতে পাচ্ছি একটা শান্ত শিষ্ট পরিবেশ, আগে যা তুলনায় এখন অনেক শান্ত। এখানে যে বহেড়া গ্রাম শুনে একটা আশ্চর্য, মানুষ আশ্চর্য হয়ে যাচ্ছে। বহেড়া গ্রামে আব্বাস সিদ্দিকী ভাইজান আসে।
আগের চেয়ে অনেক শান্ত পরিবেশ, পরিবর্তন অনেক হয়েছে। সেরকম কোনো চাপের বিষয় নয়, সেরকম কোনো চাপও আসেনি। মোটামুটি পরিস্থিতি স্বাভাবিক।
ঠিক আছে, কাল সকালে।
ভাইজানের আসার অপেক্ষা শুধু। মোহাম্মদ শাহজাহান।
সামনে যা, উত্তর দিকে বস। মিডিয়ার সামনে যা, তুই বলে মিডিয়ার সামনে যা, যা ওই লোকটা দেখ।
তবে আগামীকাল যে বয়রা গ্রামে ভাইজান আসছে, আপনি কোথা থেকে আসছেন?
অর্জুনগাছি।
সেখান থেকে মানে শুনেই কি চলে এসেছেন যে
শুনেছি।
এখানে একটা আশ্চর্য বিষয় যে বহেড়া গ্রামে ভাইজান আসেন।
কোনোদিন বয়রা গ্রামে আজ পর্যন্ত দেখিনি, প্রথম আসছে, দেখতে খুব ভালো লাগছে। দেখতে আসলাম স্টেজ করেছে একটা জনগণের জন্য, জনগণের কীরকম করা। নাম এমডি ফজলুল।
হ্যাঁ হ্যাঁ, বলেছি কথা। আসছি আসছি, এসে যাবে একটু। হ্যাঁ, চলো।